আপনি জানেন যে একটা জমায়েতের মধ্যে আসলে কি বলা হয়, তো সেই ক্ষেত্রে আপনাদের অবস্থানটা কি?
জি জি জি
মানে
না, আমি ওই অবস্থানটা একটু আগেই বলে ফেলেছি খালেদ ভাই।
জি,
এটা একেবারে ঘরে বসে থাকবে, কোনো পেশায় আসতে পারবে না, এই কনসেপশন নাই। শরীয়তের সীমার মধ্যে থেকে তারা যে কোনো পেশায় তারা যেতে পারবে। এটা না জানার কারণে অনেকে বলেন আর কি, এটাকে আমরা হ্যাঁ
ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বক্তব্য এখানে পরিষ্কার। আমি এই ব্যাপারে শুধু শেষ একটা সম্পূরক প্রশ্ন আপনাকে করতে চাই যে অনেকে যে আমি প্রশ্নটি করেই ফেলি কারণ আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আমাদের দর্শকরা সহ আমরা অনেক কিছু শিখতেছি।
জি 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 না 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 না, আমি আপনার কাছ থেকে অনেক কিছু শিখছি খালেদ ভাই, I am very grateful to you, অনেক কিছু শিখছি।
সেইটা হচ্ছে যে এই যে জামায়াতে ইসলামীর আদর্শ বলতে একজন ব্যক্তির আদর্শ সামনে আসে, জনাব মওদুদী, এবং তার যে ইসলামের ব্যাখ্যা, শরীয়তের ব্যাখ্যা, রাজনীতির যে ব্যাখ্যা, সেটা নিয়ে যে অনেক ইসলামী দল আপত্তি করেন, আপনারা কি সেইটা নিয়ে দলের মধ্যে আলোচনা করেন যে তিনি আসলে অনেক ক্ষেত্রে যা বলেছেন তা আপনারা মানেন কিনা, বা এটা মানতে হবেই কিনা, এটা আপনাদের জন্য বাধ্য কিনা, উনি আপনাদের একজন গাইডিং ফোর্স কিনা এখনো?
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
জি।
আমাদের নিজেদের মধ্যে এটা আলোচনা হয় এবং আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ তিনি পরিষ্কার করে এই প্রশ্নে, অনেকেই এই প্রশ্নটা করেন যে মাওলানা মওদুদী বানিয়ে জামাত যিনি রাহিমাহুল্লাহ, তিনি তার অনেক লেখনী বা কোনো বক্তব্য কোনো কোনো বিষয়ে অনেকে ভিন্ন মত বিতর্ক করেন।
হুম হুম হুম
আমরা পরিষ্কার বলেছি যে তিনি একটা আন্দোলনকে প্রতিষ্ঠা করেছেন, তিনি কোরআনের তাফসীর লিখেছেন, তিনি রসুলের সিরাত লিখেছেন, প্রচুর পরিমাণ ইসলামিক গ্রন্থ তিনি রচনা করেছেন, দুনিয়ার 40টিরও বেশি ভাষায় তার গ্রন্থ অনুদিত হয়েছে। হ্যাঁ, একজন লেখক, তিনি তো মানুষ, কোনো লেখার মধ্যে কোনো বিতর্কিত কথা, কোনো ভুল ত্রুটি হতে পারে। আমরা কখনোই মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহকে আমাদের ফিকার ইমাম মনে করি না।
হুম।
তিনি একজন মানুষ, তিনি একজন লেখক, তিনি গবেষক, তিনি একজন আলেম ছিলেন। দুনিয়ার কোন আলেম নিজেকে বলতে পারবে না যে আমার লেখনের মধ্যে, বক্তব্যের মধ্যে কোনো ভুল নাই। তো অধ্যাপক গোলাম আজম সাহেব পরিষ্কার বলেছেন, ওনার লিখিত বইয়ের মধ্যে এটা আছে, ইসলামী ঐক্য প্রচেষ্টা নামে একটা বই তিনি লিখে গিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ সম্পর্কে যেসব সমালোচনা হয়, হ্যাঁ, তার কোনো লেখনীতে যদি কোনো ভুল থাকে, সেটা যদি প্রমাণিত হয়ে আমাদের সামনে আসে, আমরা সেটা বাদ দেব, আমরা সেটা অনুসরণ করি না। তিনি আমাদের ফেকার ইমাম নন, তিনি একজন লেখক।
ওকে।
তো সেই কারণে আমরা এ ব্যাপারে আমাদের অবস্থান পরিষ্কার করেছি। তিনি ঐতিহাসিকভাবে একটা সংস্কারের জন্য চিন্তায় সমাজের তিনি যে একটা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, ইসলাম যে একটা complete and balanced code of life, Islam is only the complete and balanced code of life.
হুম।
সমকালীন যুগের সব সভ্যতাকে ছাড়িয়ে ক্লাস অফ সিভিলাইজেশনের কথা যে ওয়েস্টার্ন কালচার থেকে বলা হয়েছিল সব তিনি প্রমাণ করেছেন।
ওকে।
Banking system, international transaction, judiciary, education, social life, সমস্ত জায়গাতে ইসলামই হচ্ছে পরিপূর্ণ একমাত্র জীবন বিধান।
হুম।
এই ধারণা কোরআন হাদিস থেকে রসুলের সিরাতের সাথে প্রমাণ করে তার লেখনীতে তিনি দুনিয়াকে প্রমাণ করে দিয়ে একটা ইসলামী আন্দোলনের ধারণা তিনি দিয়ে সংগঠন তৈরি করে তিনি চলে গেছেন।
ও
এখন একটা মানুষের কাজের মধ্যে কোনো লেখনীতে একটু ভুল থাকতে পারে, একজন আলেম তার সাথে বিতর্ক করতে পারে, আমরা এই নিয়ে বিতর্কে যাই না। কোরআন হাদিস দ্বারা সরাসরি প্রমাণিত হলে যদি আমরা বুঝতে পারি ইমান ইলম বলে যে না এটা ঠিক নয়, আমরা সেটা অনুসরণ করব না।
ওকে,
আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আযম রাহিমাহুল্লাহ এ ব্যাপারে তার লিখিত বইতে তিনি বলেছেন।
ওকে।
কিন্তু ওই যে আমি আগে দুঃখজনক অভিজ্ঞতা বলেছি যে কি বলে যে সালিশ মানি তাল গাছটা আমার, গ্রামে একটা কথা আছে, যত ব্যাখ্যাই তুমি দাও জামাতকে আমি পছন্দ করি না।
হুম। <chuckles>
এই নেচারের কিছু লোকের কারণে এই প্রবলেমটা হচ্ছে। নিশ্চয়ই আপনি একজন বিদগ্ধ জন হিসেবে আপনার অবজারভেশন অনেক কিছুই আছে, আমি আর এ বিষয়ে আর সময় বাড়াতে চাচ্ছি না।
আমার শেষ ছোট ছোট দুটা প্রশ্ন।
ধন্যবাদ খালেদ ভাই।
একটা হচ্ছে যে ৭০ অনুচ্ছেদ বাতিলের ব্যাপারে সংস্কার বলেছিল যেহেতু ফ্লোর ক্রসিং একটা এমপি তার দলের বিরুদ্ধে ভোট দিতেই পারেন, কিন্তু আপনারাও সেই ৭০ অনুচ্ছেদকে রাখতে চান।
জি
আপনি বলেছেন একটা সংবাদপত্রের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আস্থা ভোট দলের নীতি বিষয়ে একজন সংসদ সদস্য এই দলকে প্রতিনিধিত্ব করে, দলের পলিসির সঙ্গে সংসদ সদস্যের একই অবস্থান থাকতে হবে। এই ভয় কেন আপনাদের যে ৭০ অনুচ্ছেদ হলে দলের বিরুদ্ধে মানুষ ভোট দিবে?
না না না, এখানে বোধহয় একটু মিস ইন্টারপ্রিটেশন হতে পারে।
হুম
আমরা বলেছি ৭০ অনুচ্ছেদকে রাখতে বলেছি, দুইটা জায়গায় আমরা ব্যাখ্যা দিয়েছি।
হুম হুম।
আমরা একটা বলেছি যে পার্লামেন্টে অর্থ বিল পাশের সময়, আরেকটা হচ্ছে আপনার আস্থা অনাস্থা ভোটের প্রশ্নে। এই জায়গাটাতে তিনি যদি পার্টি ডিসিপ্লিন, পার্টির সিদ্ধান্ত, পার্টির নীতির মধ্যে না থাকেন, তাহলে তো একটা দলের
আপনি তো একজন পার্লামেন্টারিয়ান, আমাদের যেহেতু সময় কম, আমি একটু আপনাদের যেহেতু সময় কম, মানে অর্থ বিল ছাড়া তো আর কোনো বিলই নাই পার্লামেন্টে পাশ করার মতো।
যে জি জি
অর্থ বিলই তো সব বিল,
না, অর্থ বিল বলতে হ্যাঁ, মানে ফিনান্সিয়াল
অর্থ বিল ছাড়া আর কি বিল? আপনি একজন পার্লামেন্টারিয়ান, আপনি বলেন অর্থ বিল ছাড়া আর কি বিল? তার মানে যে কোনো বিল পাশ করার ক্ষেত্রে ৭০ অনুচ্ছেদ আপনারা অ্যাপ্লাই করতে চান।
না না, ওই যে আইন প্রণয়ন বলে যে কথাটা আছে, আইন প্রণয়ন, হ্যাঁ।
আইন প্রণয়ন তো সরাসরি অর্থ বিল, সরাসরি অর্থ বিল।
আর একটা হচ্ছে যে বাজেট পাস করার প্রশ্নটা আলটিমেটলি আমরা মিন করেছি। আর হলো যে বাজেটের প্রশ্নে সরকারের কোনো জায়গায় কোনো প্রস্তাবিত বাজেটে যদি পার্টির কোনো একটা পলিসি থাকে, আর আস্থা অনাস্থা ভোটের ক্ষেত্রে যদি দলের কোনো পলিসি থাকে, এই জায়গাটায় মেম্বার অফ পার্লামেন্ট যিনি, তাকে দলের নীতি অনুসরণ করা উচিত।
আমি খুব বিনয়ের সাথে আপনি জানতে চাইছি যে এই দুইটার বাইরে কি আর কোনো ভোটাভুটি আছে?
হয়তো ওই যে সিদ্ধান্ত প্রস্তাব নানান সময় দেখছেন তো পার্লামেন্টের কিছু কিছু বিষয়ে হ্যাঁ বলুন না বলুন নানান রকম হয়তো, এই জন্য আমরা আসলে এগুলোর কিছু চেঞ্জ লাগবে সংবিধানের নানান কাঠামোর নানান জায়গায়। এমনভাবে এটা একটা দল, একটা কর্তৃত্ববাদী রাষ্ট্রের জন্য এটা করা হয়েছিল। কাঠামোগতভাবে আমাদের সংবিধান একটা ফ্যাসিবাদকে পয়দা করে।
সো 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 আপনারা 70 অনুচ্ছেদ চান, 70 অনুচ্ছেদ চান অর্থ বিল, যেটার সাথে আসলে সরকারি ট্রেজারি থেকে উত্থাপিত বিল এবং যেটার সাথে টাকা পয়সা জড়িত, আমি যেটা সরল বঙ্গানুবাদ করি, সেই বিলগুলি ছাড়া বাকি যেগুলি মৌখিক হ্যাঁ বা না সেইগুলির ক্ষেত্রে দিতে পারবে, কিন্তু ওইগুলির ক্ষেত্রে এটা দিতে পারবে না, এটা আপনারা চান।
এখন যা আছে একসাথে তো ফেলে দিতে পারছি না, কিছু কিছু কারেকশন করে করে আমরা চলবো।
আস্থা অনাস্থার ক্ষেত্রে এটা আপনারা চান না। আমার মনে হয় যে এই ব্যাপারে আপনারা আরো চিন্তা করতে পারেন, এর বাইরে আসলে সংসদ সদস্যদের অনেক কাজ আছে, এটা আপনারা চিন্তা করতে পারেন।
না ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, আমরা ভাববো আরো।
আর শেষ প্রসঙ্গে আমি একটু আসতে চাই, জি শেষ প্রসঙ্গে আমি আসতে চাই, সেটা হচ্ছে যে এনসিপির পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক বলেছেন যে প্রশাসন বিএনপির পক্ষে এদের অধীনে নির্বাচন করা সম্ভব নয়।
এখনো তো সংস্কার প্রক্রিয়া তো চলছে বিফলে।
প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয় বলে মনে করছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। আপনি এই ব্যাপারে কি মন্তব্য করবেন? আপনারও তাই মনে হয় কেন? এটা আমার শেষ প্রশ্ন, শেষ প্রসঙ্গ।
একটা দলের অবজারভেশন তো অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে, প্রশাসনের অভ্যন্তরে কারা কিভাবে ডিল করছে, এটা একটা এনসিপি একটা ছাত্রদের খুব চমৎকার 100% শিক্ষিত লোকের একটা সংগঠন তারা গড়ে তুলেছে। তাদের অবজারভেশনের ব্যাপারে আমি কোনো মন্তব্য এই জন্য করবো না যে গণতান্ত্রিক রাজনীতিতে একটা দলের অবজারভেশন মত দেওয়ার শতভাগ অধিকার আছে। তবে এটা সত্য যে আমরা প্রশাসনে যখন যাচ্ছি, আমরা সেই সচিবালয়ে যাই, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে যাই, জুডিশিয়ারিতে যাই, অনেকের মধ্যে নানান পারসেপশন তৈরি হয়ে গেছে এই 5th অগস্টের 5 মাস পর। কেউ কেউ হতে পারে যে মনে করে যে ঠিক আছে এখন তো কোন দল ক্ষমতায় আসবে কি হবে তাদের কথা যদি না শুনি, এটা করতে গেলে তার পারমিশনটা নিয়ে নিই, এরকম একটা পারসেপশন মনে হয় আমলাদের ভেতরে প্রবেশ করেছে, যে কারণে কাজ করতে গেলে টেবিলে গেলে কথা বললে এই ধারণাটা কিন্তু মানুষ পাচ্ছে। হতে পারে এই ধরনের ধারণা থেকে এই মন্তব্য অনেকে করতে পারেন।
জামাত ইসলামী কি মনে করে, ডক্টর ইউনূস সাহেবের প্রশাসন কি একটি নিরপেক্ষ নির্বাচন করতে পারবে?
আমি এটার সাথে একমত। কম্পারেটিভলি বেটার আমরা মনে করি যে প্রফেসর ইউনূস অন্তত এখনো যেভাবে তাকে আমরা দেখছি, উনি দেশপ্রেমিক, দেশে একটা সুষ্ঠু সুন্দর ক্রেডিবল ফ্রি ফেয়ার একটা ইলেকশন দেওয়ার জন্য ওনাকে কমিটেড মনে হয়। আমরা দলগতভাবে দেখা করে কথা বলেছি, পার্সোনালি আমি কথা বলেও ওনার মধ্যে আমি সেই আশাবাদ আমি পেয়েছি। ফলে আমি মনে করি জাতি যদি তাকে সহযোগিতা করে, সকল রাজনৈতিক দল যদি অ্যাকর্ডিং টু their commitment এই অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থেকে মাসেল, ব্ল্যাক মানি এবং অন্যান্য প্রশাসনিক সমস্ত ইঞ্জিনিয়ারিং থেকে মুক্ত করে জাতির এই যে প্রত্যাশা, আমাদের 2000 মানুষের জীবন, 30,000 মানুষের ক্ষত বিক্ষত রক্তাক্ত স্মৃতির কথা যদি কেউ মনে রাখে, আমি মনে করি এই নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য সকলে এগিয়ে আসবে।
ওকে।
এখানে আর 14, 18, 24-এর মতো নির্বাচন আমাদের হয়তো দেখতে হবে না। আমরা এ ব্যাপারে হোপফুল, আমরা এ ব্যাপারে আশাবাদী।
জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, আপনাকে অনেক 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 ধন্যবাদ।